আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। আপনার ফোনে আপনি একটা WhatsApp ব্যবহার করতে পারেন, অর্থাৎ একটা নাম্বারই ব্যবহার করতে পারেন। একাধিক WhatsApp number থাকে তাহলে কিন্তু আপনি একটা অ্যাপের মধ্যেই একাধিক WhatsApp number কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এটা করার জন্য আমাকে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপে আসার পরে এখন উপরের দিকে দেখবেন যে থ্রি লাইন রয়েছে, অর্থাৎ থ্রি ডট রয়েছে, এখানে চাপবেন। চাপার পরে কিন্তু সেটিংস নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখান থেকে অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে চাপবেন। এরপরে এখানে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে একটা অ্যাকাউন্ট সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, অন্য অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করছে না। সো আমি যে কাজটা করবো, এখানে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবো, এখানে চাপবো। এরপরে দর্শক এমন একটা ইন্টারফেস পাবেন। দর্শক দেখতে পাচ্ছেন, দেখবেন একদম নতুন যখন আপনি WhatsApp open করেন তখন কিন্তু এমন ইন্টারফেসটা দেখা যায়। সো এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে চাপবেন। ওকে দর্শক, এখানে আপনি যেই নাম্বারটাকে অ্যাড করে যাচ্ছেন সেই নাম্বারটাকে আপনি দিয়ে দিবেন। এরপর নেক্সটে চাপবেন। ওকে, এখানে আপনাকে কনফার্ম করার জন্য বলছে যে is this the correct number. Okay, এরপরে ইয়েস লিখে দিবেন। ওকে, এরপরে কন্টিনিউতে চাপবেন। দর্শক, এখন কিন্তু আপনার একটা কোড চলে আসবে আপনার ফোনের মধ্যে। ওকে, নাম কোডটা দিতে হবে, দেওয়ার পরে কিন্তু আপনার এটা ওপেন হবে। ওকে দর্শক, এখানে কিন্তু কোড নাম্বার চলে আসছে। কোড নাম্বার চলে আসার পরে যে কাজটা করতে হবে, এখন ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একটা নতুন ট্যাবে এটা ওপেন হবে। ওকে, বারবার পারমিশন দিয়ে দিবেন, কন্টিনিউ করে দিবেন। এখন এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। ওকে, এখন কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে আমার একটা নতুন ট্যাব ওপেন হয়েছে। আমি কিন্তু এখন দুইটা অ্যাপস, অর্থাৎ দুইটা অ্যাপসের কাজই কিন্তু এটার মধ্যে করতে পারবো। দুইটা নাম্বার, আমার যদি দুইটা WhatsApp number থাকে তাহলে দুইটা হোয়াটসঅ্যাপে কিন্তু এখানে আমি অ্যাড করে রাখতে পারবো। এখন যদি আমি আমার পূর্বের অ্যাপে চলে যেতে চাই তাহলে এখান থেকে আমাকে থ্রি ডটে চাপতে হবে। এখান থেকে দেখবেন যে সুইচ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। এখন আমার ভেরিফাই করার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিতে হবে। আগের নাম্বারে কিন্তু আমি চলে আসছি।
প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।